হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আজকে আমি একটা চিংড়ি মাছের রেসিপি তোমাদের দেখাচ্ছি। তো এখানে চিংড়ি মাছ, এখানে লবণ দেওয়া হয়েছে। তো চিংড়ি দোপেজা করব, ঠিক আছে? লবণ হলুদ দিচ্ছি দিয়ে। তো এটা হচ্ছে ছোট্ট আলু সেদ্ধ করে করব। তো এই রেসিপিটার নাম হচ্ছে চিংড়ির দোপেজা। এখানে একটু পেঁয়াজ বেশি লাগে। তো এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন আর আদা বাটা তো করাই আছে আগের থেকে, পেস্ট করব। এর মধ্যে হচ্ছে ধনের গুঁড়ো দেব। কড়াই বসিয়েছি মাছটা ভাজার জন্য। তো ধনে গুঁড়ো দেওয়া হচ্ছে। এরপরে হচ্ছে দেব হচ্ছে জিরের গুঁড়ো। তো এটা পুরো পেস্ট করব। আমি গুঁড়োগুলো আবার পেস্ট করে নিই। এখন দেব লঙ্কার গুঁড়ো, এক চামচের মতন দিয়ে দিলাম। তো এগুলো সব পেস্ট করব একসাথে। তো এর মধ্যে গোটা গরম মশলাও দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে এখন তেল দেওয়া হচ্ছে কড়াইতে মাছটা ভেজে ওঠানোর জন্য। তো ক্যামেরাটা ভালো করে ধরতে পারছি না, এটা সেটা দেখানো হয়ে যাচ্ছে। তো এখন চিংড়ি মাছগুলো ছেড়ে দেব। তো চিংড়ি মাছটা আমরা বেশি ভাজি না আমি, কারণ বেশি ভাজলে না ছোবা ছোবা হয়ে যায়, তাই একটু অল্প করে ভাজি। মোটামুটি তাও লাল করে ভেজে নেব। তো তোমরা একটু ভিডিওটা দেখো। আর মাছটা ভাজা হয়েই এসছে। এখানে হচ্ছে মটরশুঁটি আর ছোটো আলু সেদ্ধ করা আছে, আর পাশে আদা বাটা। আর এটা এখন পেস্ট করা হবে। এখানে কি কি দিয়েছি একটু বলেই দিয়েছি আমি। তো জানি না কি করে কথা বলছি, তোমাদের ভালো লাগবে কি না। ভালো না লাগলেও তোমাদের দেখতে হবে, একটু দেখো। এখন হচ্ছে এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি, কারণ অল্প বেটে দিচ্ছি আর বাকিটা হচ্ছে আলুর সাথে ভেজে দেব। দো পেঁয়াজা অ্যাকচুয়ালি পেঁয়াজ বেশি করে দিতে হয়। তো এখন এর মধ্যে সোমবার দেবো হচ্ছে তেজপাতা, জিরে আর হচ্ছে শুকনা লঙ্কা তো দেওয়া হয়েছে। আর এখন পেঁয়াজটা দেওয়া হয়ে গেল। পেঁয়াজটা ভেজে উঠাচ্ছি, ভেজে উঠাবো না মানে ভাজছি।
এটা আমাদের রান্নার মাসি, তো ওর নাম জানকী, ও নেড়ে চেড়ে দিচ্ছে। এখন মটরশুঁটিটা দিয়ে দিলাম, ছোটো আলুগুলো একটু পরে দিচ্ছি। সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হবে, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তোমরাও এভাবে হয়তো বানাও, তবুও আমি আমারটা দেখাচ্ছি আমি কিভাবে বানাই। এটা আমার খুব ভালো লাগে, এটাই বেশি করা হয় বাড়িতে বড় চিংড়ি মাছ আনলে পরে। তো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে। ক্যামেরাটা ভালো করে, এক হাতে ক্যামেরা আর এক হাতে কাজ করতে হচ্ছে, তো ঠিকঠাক করে মাঝে মাঝে আমার জানকীও নেড়ে দিচ্ছে। এখন হচ্ছে আর একটু হলুদ দিল। এখন মশলাগুলো দেওয়া হলো, পেস্ট করা মশলাটা, এটা একটু কিছুক্ষণ ফ্রাই করা হবে। তো এখন লবণ দিচ্ছি। কেমন হচ্ছে একটু বলবে সবাই কমেন্টে। তো সাইডে একটু গরম জলও বসিয়েছি, এখানে হচ্ছে গরম জলটা একটু দিয়ে দেব। এখন হচ্ছে চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো, কারণ কষিয়ে নেব চিংড়ি মাছটা একসাথে, তাহলে হচ্ছে মশলাগুলো চিংড়ি মাছে ঢুকে যাবে। আদা বাটা দিতে ভুলে গেছিলাম, তো এখন দিচ্ছি। আদা বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো বন্ধুরা ভিডিওটা পুরো দেখবে সবাই, দেখে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর যারা নতুন তারা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর আমার পাশে এইভাবেই থেকো। এখন একটু কাঁচা লঙ্কা দেওয়া হলো, আর এই মাছগুলো দেওয়া হয়ে গেল। মাছগুলো একসাথে একটু মিশিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দেব। তো তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। এইভাবেই আমরা এগিয়ে যাব একসাথে হাত ধরে। এই যে গরম জলটা বসিয়েছি, এটা হচ্ছে এখানে দিয়ে দেবো মাছে। তো দিয়ে দেওয়া হলো অল্প করে, একটু গ্রেভি হবে তো, এটা দোপেজাটা একটু গ্রেভি হবে।
তো কিছুক্ষণ ফুটবে, একটু তেল তেল বেরোবে, তারপর নামিয়ে নেব। তো হয়েই আসলো আমার চিংড়ি মাছের দোপেজা। তোমাদের কেমন লাগছে আমার রান্নার, তো সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমাদেরকে অনেক ফাইনালি হয়ে গেছে। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, টাটা।